সো আমরা এখন দাঁড়াই আছি ম্যানিকেন পিসের সামনে এবং এটা নাকি brussels শহরকে বাঁচাইছিল। যদিও এটা একটা মূর্তি, কিন্তু এর প্রায় 1000-এর উপরে ড্রেস আছে। এই স্কোয়ারটা আসলে কনসিডার করা হয় বিশ্বের সবচেয়ে সুন্দর স্কোয়ার হিসেবে।
It's very good.
Attractive খাবার যেটাকে বলে ফ্রেঞ্চ ফ্রাই।
Belgian fries.
আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম।
আমি Aline,
আজ আমরা কোথায়?
Brussels.
আমরা brussels কে ঘুরতেছি এবং বেশ কিছু ইন্টারেস্টিং জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো আমরা এখন দাঁড়াই আছি ম্যানিকেন পিসের সামনে।
Do you know that there are many stories behind this statue?
অবশ্যই আমি আসার আগে একটু পড়াশোনা করেই আসছি যে এই যে টাইনি স্ট্যাচুটা দেখতেছেন, এই বললো যেটারে আপনার manneken pis বলে, মানে একটা বাচ্চা ছেলে একটা ফাউন্টেনের ভিতরে পি করতেছে। এটা দেখার জন্য হাজারো হাজারো মানুষজন আসে এখানে। এটা নিয়ে অনেক গল্প আছে যে এটা হলো brussels এর শান্তির প্রতীক এবং এটা নাকি brussels শহরকে বাঁচাইছিল। কিভাবে বাঁচাইছিল? মানে এই মূর্তিটা তৈরি হলো 1600 শতাব্দীতে এবং এরপরে একবার brussels শহরটা শত্রুদের দ্বারা পরিবেষ্টিত ছিল। সো এই সময় এই brussels এর শহরের নিচে বোমা রাখছিল এবং একটা ফিউজের মাধ্যমে তারা আগুন দিয়েছিল বোমাটারে বাস্ট করার জন্য। তো যখন ওরা ফিউজটাতে আগুন ধরিয়ে দেয় এবং আগুন আস্তে আস্তে মানে বোমার দিকে যাইতেছিল, এই সময় একটা বাচ্চা ছেলে পি করে সেটারে ফিউজটারে নিভাই দেয় আর কি। এই পি করার কারণে এই বাচ্চাটা এই brussels শহরটারে বাঁচাইছিল। অনেক মজার না?
অনেক মজা।
তো আরেকটা মজার গল্প আছে, সেটা আমি দেখছি, সেটা হলো যে একটা ডাইনি বুড়ি একদিন সকালবেলা ঘর থেকে বের হয়ে ওর ঘরের সামনে দেখে যে একটা বাচ্চা ছেলে ওর ঘরের সামনে পি করতেছে। তো সে ওই বাচ্চাটারে অভিশাপ দেয়। সো অভিশাপ দেয় যে সে যেন সারা জীবন পি করে। এবং অনেকে বলে যে সেই বুড়িটা শুধু তাকে অভিশাপই দেয় নাই, তারে মানে মূর্তিতেও পরিণত করে ফেলছিল।
Do you know how many costumes that this Manneken Pis has?
যদিও এটা একটা মূর্তি, কিন্তু এর প্রায় 1000-এর উপরে ড্রেস আছে। এবং মজার ব্যাপার হলো এর কিছু কিছু ড্রেস মিউজিয়ামের ভেতরেও সংরক্ষিত করা আছে এবং বছরে প্রায় 36 বার ড্রেস চেঞ্জ করা হয় এবং যে কেউ এটা চেঞ্জ করতে পারে না। সরকারিভাবে নিয়োজিত মানুষজন আছে যারা এই ড্রেসটা ডিজাইন করে বানায় এবং তারপর তারা এই বাচ্চাটাকে পরায় প্রদর্শন করে আর কি। তো চলুন কাছ থেকে দেখি ম্যানেকেন পিসটা কেমন।
মূর্তিটার গুরুত্ব কিন্তু এত বেশি ছিল না, কিন্তু 1600 সালে এটা প্রতিস্থাপনের পরে এরপরে অনেক মানুষই এটাকে চুরি করার চেষ্টা করে এবং অনেক যুদ্ধের সময় এটা নেওয়ার চেষ্টা করে বা ভাঙার চেষ্টা করে, কিন্তু কেউই সফল হয় নাই। অবশেষে 1800 সালে এক ব্যক্তি এটারে চুরি করতে সক্ষম হয় এবং সে পরে ধরাও পড়ে, কিন্তু দুঃখের ব্যাপার হলো সে মূর্তিটারে 11 টুকরো করে ফেলে। এটা একটা ব্রোঞ্জের মূর্তি, 61 সেন্টিমিটার লম্বা। এরপর এই মূর্তিটাকে আপনার নতুন করে রিবিল্ড করা হয় আর কি। তো এই জন্য এই মূর্তির কাছে আসলে দেখা যায় যে দুইটা ডেট, একটা 1600 শতাব্দীর আর একটা 1800 শতাব্দীর।
আমরা এখন ব্রাসেলের গ্র্যান্ড প্লেস এ।
সো এই বিউটিফুল গ্র্যান্ড প্লেসের কনস্ট্রাকশন শুরু হয় 1100 শতাব্দীতে। সো 1100 শতাব্দী থেকে 1700 শতাব্দী পর্যন্ত এই কনস্ট্রাকশন চলতে থাকে। সো 1695 সালে 9 ইয়ার্স ওয়ার যেটা ফ্রেঞ্চদের সাথে বেলজিয়ামের হয়েছিল, এইটার সময় মোস্ট অফ the buildings, মানে বেশিরভাগ বিল্ডিংগুলাই ধ্বংস করে ফেলে, একমাত্র এই সিটি হলটা বাদে। এরপর সেভারেল ইয়ার ধরে এই প্রত্যেকটা বিল্ডিং ধীরে ধীরে কনস্ট্রাকশন করে আর কি ওরা। এই স্কোয়ারটা আসলে কনসিডার করা হয় বিশ্বের সবচেয়ে সুন্দর স্কোয়ার হিসেবে এবং যেটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে গণ্য করা হয় 1998 থেকে। তো আপনাদের একটু দেখাই এটা আসলে দেখতে কতটা সুন্দর। নর্মালি বেলজিয়ামে এত বেশি বৃষ্টি থাকে, লাস্ট কয়েকদিন আমরা এখানে আসি, এত এত বৃষ্টির কারণে আমরা আসলে ঠিকভাবে এটার ভিডিওই নিতে পারি নাই। আমরা এখন আপনাদেরকে একটু ঘোরাই দেখাবো। আর একটা ইম্পর্টেন্ট কথা যে প্রত্যেকদিন বিকেলবেলা 5টার সময় এখানে একটা লাইট শো হয়। এখন হলো দুপুর 2টা বা 3টা বাজে, আমরা 5টা পর্যন্ত ওয়েট করবো। ওয়েট করার পরে আপনাদের এই লাইট শোটা দেখাবো আর কি। তো চলুন দেখি। আমরা খেতে যাচ্ছি।
বেলজিয়ামের waffles.
বেলজিয়ামে আসছেন আর বেলজিয়ামের ওয়াফেল খাবেন না, এটা তো হতেই পারে না। সো আমরা একটা ওয়াফেল ফ্যাক্টরিতে আসছি, আপনাদেরকে দেখাই। এখানে এখান থেকে ওয়াফেল ট্রাই করতে। তো চলুন দেখি বেলজিয়ামের ওয়াফেল কেমন হয়। বেলজিয়াম ওয়াফেল সম্পর্কে আমার শালি এবং বউদের কি এক্সপ্রেশন চলুন দেখি। How is it?
Oh, c'est bon. It's very good.
Amazing.
বোঝা যাচ্ছে সবাই অনেক বেশি এনজয় করতেছে।
আমরা এখন খাচ্ছি বেলজিয়ামের সবচেয়ে ফেভারিট এবং অ্যাট্রাকটিভ খাবার, যেটাকে বলে French fry.
Belgium fries.
Okay, Belgian fries. So আলু দিয়ে তৈরি করা মোহনীয় স্বাদের এই ফাস্ট ফুডটি আমার মনে হয় এটা দুনিয়ার সবারই খুবই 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 পছন্দ। french fries ছাড়া আসলে কোনো ফাস্ট ফুড আসলে যেন কল্পনাই করা যায় না। কিন্তু সর্বপ্রথম কে বা কারা এই সোনালি অমৃতটা আবিষ্কার করছিল এটা নিয়ে এখনও অনেক ডাউট আছে আর কি, যে এটার নাম হলো french fries, সো এটা কি ফ্রেঞ্চরা তৈরি করছে? আর কিছু কিছু মানুষ বলতেছে না, এটা বেলজিয়ান ফ্রাই অ্যাকচুয়ালি আর কি। সো কোনটা সত্য? তো সেটার জন্য আমাদের যাইতে হবে আপনার french ফ্রাই ইতিহাসে। তো চলুন দেখি ইতিহাস কি বলে। 1700 শতাব্দীর দিকে সো বেলজিয়ানরা নর্মালি মাছ খুব পাতলা করে কেটে এটা তেলের মধ্যে ভেজে খেত। একটা সময়ে দুর্ভিক্ষ দেখা যায় এবং নদীর পানিগুলো শুকায় যায়, যে কারণে ওরা আসলে পর্যাপ্ত পরিমাণ মাছ পাইতেছিল না নদী থেকে। তো তারা করে কি যে আলুটারে পাতলাভাবে কেটে সেম যেভাবে তারা মাছ ভেজে খেত একইভাবে তারা আলুটারে ভেজে খাওয়া শুরু করে। তো বলা হয় তখনকার সময় থেকেই এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের উৎপত্তি হয়। অন্যদিকে আবার 1785 সালে যখন ফ্রান্সে দুর্ভিক্ষ দেখা যায়, 1795 সালের দিক থেকে তারা প্রচুর পরিমাণে আলু উৎপাদন করা শুরু করে। এবং যেহেতু আলু চাষ করা মাছের থেকে অনেক বেশি ইজি, তো তারা এটার দিকে অনেক বেশি ফোকাস দেয় এবং এটা তারা ভেজে খাওয়া শুরু করে এবং রাস্তাতে এই ভেজে বিক্রি করা শুরু করে। তো এই জন্যে এই টাইমটা আসলে একই প্রায় বলা যায় যে বেলজিয়ানরা যে সময় শুরু করছিল, ফ্রেঞ্চরাও সে একই সময় শুরু করছিল এভাবে আলুটাকে ভেজে খাওয়া। তো এরপর থেকে এটারে মানে মানুষজন আসলে 100% প্রমাণ দিয়ে বলতে পারে না যে এটা আসলে কারা ফার্স্ট ছিল। তবে ইতিহাসের হিসাব মানে অনেকেই মানে পুরাতন মানুষদের কাছ থেকে শোনা যায় যে আসলে বেলজিয়ানরাই প্রথম ছিল আর কি ওই ফ্রেঞ্চ ফ্রাইয়ের দিক থেকে। এবং যেহেতু বেলজিয়াম এবং ফ্রান্সের মেইন ল্যাঙ্গুয়েজ ফ্রেঞ্চ, তো এটার জন্য এটা কনফিউজড হয়ে যায় যে ফ্রেঞ্চ বলতে আসলে ফ্রেঞ্চদের বোঝায় না বেলজিয়ানদের বোঝায় আর কি।
So, when the American soldier came to Belgium during the First World War, they were first introduced by the Belgian people. Since Belgian people speak French, the soldiers, American soldiers, believed this was from French.
তো ও যেটা বলতেছিল যে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের সময় যখন আমেরিকান সোলজাররা বেলজিয়ামে আসে এবং বেলজিয়ানরা তাদেরকে এই ফ্রাইসটা ইন্ট্রোডিউস করায় দেয়, আর যেহেতু বেলজিয়ানরা ফ্রেঞ্চে কথা বলে, মানে তাদের ল্যাঙ্গুয়েজ ফ্রেঞ্চ, তো তারা এটাকে french fries হিসেবে বলতো। এবং তারা যখন ব্যাক করে ইউএসএতে, তখন তারা ওই বিভিন্ন ফাস্ট ফুড জায়ান্টের মাধ্যমে লাইক ম্যাকডোনাল্ডস, বার্গার কিং, এদের মাধ্যম দিয়ে এই ফ্রেঞ্চ ফ্রাইটা আমেরিকান মানুষদের কাছে আসলে ইন্ট্রোডিউস করা শুরু করে। তো এই কারণে নামটা আরও বেশি পপুলার হয়ে যায় french fries হিসেবে। ফ্রাই খাইতে লাইন দেখেন।
তো এটা হলো সব অনেক একটা ফেমাস দোকান আর কি ফ্রেঞ্চ ফ্রাই, যেখান থেকে আমরা আরেকটা ফ্রেঞ্চ ফ্রাই নিছি বাসার জন্যে। বিশাল লাইন।
আজকের মতো এ পর্যন্তই। যদি আমাদের ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন, কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।